আর জমিনে তিনি স্থাপন করেছেন সুদৃঢ় পর্বতমালা, যাতে তোমাদের নিয়ে জমিন হেলে না যায়, এবং নদ নদী ও পথসমূহ যাতে তোমরা পথপ্রাপ্ত হও। আর দিনের পথ নির্দেশক চিহ্নসমূহ আর রাতে তারকার মাধ্যমে তারা পথ পায়। সুতরাং যে সৃষ্টি করে সে কি তার মতো যে সৃষ্টি করে না? অতএব তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? আর যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করো তবে তার ইয়ত্তা পাবে না। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আর আল্লাহ জানেন তোমরা যা গোপন করো এবং যা প্রকাশ্যে ঘোষণা করো। আর তারা আল্লাহ ছাড়া যাদেরকে ডাকে তারা কিছু সৃষ্টি করতে পারে না, বরং তাদেরকেই সৃষ্টি করা হয়। তারা মৃত, জীবিত নয়, এবং তারা জানে না কখন তাদেরকে পুনর্জীবিত করা হবে। তোমাদের ইলাহ এক আল্লাহ। অতঃপর যারা আখিরাতে বিশ্বাস করে না তাদের অন্তর অস্বীকারী এবং তারা অহংকারী। নিঃসন্দেহে তারা যা গোপন করে এবং যা প্রকাশ্যে ঘোষণা করে নিশ্চয়ই তা আল্লাহ জানেন। নিশ্চয়ই তিনি অহংকারীদের পছন্দ করেন না। আর যখন তাদের বলা হয়, তোমাদের রব কি নাজিল করেছেন, তারা বলে, পূর্ববর্তীদের কল্পকাহিনী। এতে করে তারা কেয়ামতের দিন নিজেদের পাপের বোঝা পুরোটাই বহন করবে এবং তাদের পাপের বোঝাও যাদেরকে তারা অজ্ঞাত যেহেতু পথভ্রষ্ট করে তারা যা বহন করবে তা কতই না নিকৃষ্ট। তাদের পূর্বে যারা ছিল তারা ষড়যন্ত্র করেছিল, অতঃপর আল্লাহ তাদের দালানের ভিতে আঘাত করেছিলেন, ফলে তাদের উপর থেকে তাদের ছাদ ধসে পড়েছিল আর তাদের উপর আযাব এসেছিল এমনভাবে যে তারা তা উপলব্ধি করতে পারেনি। অতঃপর কিয়ামতের দিন তিনি তাদেরকে লাঞ্ছিত করবেন এবং বলবেন, কোথায় আমার শরীকরা যাদের ব্যাপারে তোমরা মুমিনদের বিরোধিতা করতে? যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তারা বলবে, নিশ্চয়ই লাঞ্ছনা ও দুর্গতি আজ কাফিরদের ওপর। নিজেদের উপর জুলুমকারী থাকা অবস্থায় ফেরেশতারা যাদের মৃত্যু ঘটাবে, অতঃপর তারা আত্মসমর্পণ করে বলবে, আমরা কোনো পাপ করতাম না। হ্যাঁ, নিশ্চয়ই তোমরা যা করতে সেই বিষয়ে আল্লাহ সম্যক জ্ঞাত। সুতরাং তোমরা জাহান্নামের দরজাগুলো দিয়ে প্রবেশ করো, তাতে স্থায়ী হয়ে। অতএব অবশ্যই অহংকারীদের আবাস অতি নিকৃষ্ট। আর যারা তাকওয়া অবলম্বন করেছে তাদের বলা হলো, তোমাদের রব কি নাজিল করেছেন? তারা বলল, কল্যাণ। যারা এই দুনিয়ার উত্তম কাজ করেছে তাদের জন্য রয়েছে পুণ্য, আর নিশ্চয়ই আখিরাতের আবাস উত্তম এবং মুত্তাকিদের আবাস কতই না উত্তম। স্থায়ী জান্নাতসমূহ যাতে তারা প্রবেশ করবে, যার তলদেশে প্রবাহিত হচ্ছে নহরসমূহ। তারা চাইবে তাদের জন্য তার মধ্যেই তাই থাকবে। এভাবেই আল্লাহ মুত্তাকিদের প্রতিদান দেন। ফেরেশতারা যাদের মৃত্যু ঘটায় উত্তম অবস্থায়, তারা বলে, তোমাদের উপর সালাম, জান্নাতে প্রবেশ করো যেই আমল তোমরা করতে তার কারণে। তারা শুধু ফেরেশতারা আসার অপেক্ষা করছে অথবা তোমাদের রবের সিদ্ধান্ত আসার।
এমনি করেছিল তারা, যারা তাদের পূর্বে ছিল। আর আল্লাহ তাদের উপর জুলুম করেননি, বরং তারাই নিজেদের উপর জুলুম করেছিল। সুতরাং তারা যা করেছে তার খারাপ পরিণতি তাদেরকে আক্রান্ত করেছে এবং তারা যা নিয়ে উপহাস করত তা তাদেরকে ঘিরে ফেলেছে।